অফিস আদালত মার্কেট দোকানে পেপনি যেন নিরাপদে চড়াইহীন ভাবে মুক্ত ভাবে চলতে পারে পরিবেশ বান্ধব পরিস্থিতি বজায় থাকে অতীতে কি হয়েছিল তা সবাই জানেন এখন বাংলাদেশে প্রত্যেকটা অফিস আদালত মার্কেট দোকানই পেপনি যেন নিরাপদে চড়াইহীন ভাবে সন্তোষমুক্ত ভাবে চলতে পারে সেটা হচ্ছে আমাদের প্রথম চাওয়া একটা রাত পাওয়ার পর আরেকটা দিন আসে আরেকটা দিনের পরে আরেকটা রাত আসে কিন্তু আমাদের বুকে চেপে থাকা যে জগদ্দল পাথর ছিল সেই পাথর যে নিষ্কান্ত করেছি তা যেন আমাদের বুকে চেপে না বসে তাই আমরা প্রথমত যে মার্কেটের নিচে দাঁড়িয়ে কথা বলছি এই মার্কেটের জন্য পরিবেশ বান্ধব ক্রেতা বান্ধব ব্যবসা বান্ধব হিসাবে প্রতিষ্ঠিত হয় বাংলাদেশে স্বাধীনতার তিপ্পান্ন বছর পর বহুজনে ক্ষমতা এসেছে ক্ষমতার অপব্যবহার করেছে এবং বাংলাদেশের ভোট ভাতের অধিকার নিশ্চিত করতে পারেনি বাংলাদেশের মানুষের স্বাধীনতা নিশ্চিত করতে পারেনি বা স্বাধীনতা নিশ্চিত হয়নি গ্রিন পার্টির পক্ষ থেকে এবং এই নাগরিক মঞ্চের পক্ষ থেকে একটা কথাই বলতে চাই আমাদের কোনো দল নাই আমাদের দল একটাই সেটা হচ্ছে মানুষ আমরা হিন্দু আমরা বৌদ্ধ আমরা খ্রিস্টান আমরা জৈন এবং আমরা নারী পশু পুরুষ নির্বিশেষে সকলেই আমাদের অধিকার যদি রক্ষিত হয় আমাদের স্বাধীনতা যদি রক্ষিত হয় এইরকম সবার বাংলাদেশ করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে আমরা শুধু নানান রকমের বিভক্ত অর্জন করে নানান দলে নানান ধর্মের নানান বললে বিভক্তি অর্জন করে মানুষের ক্ষতি সাধন করেছি আজকে আমাদের আদর্শ বুকে ধারণ করতে হবে আজকে আমাদের মহানবীর জন্মদিন মৃত্যুদিন আমরা পালন করছি আজকে পৃথিবীর ইতিহাসে যারা পৃথিবীর ইতিহাসকে সম্পৃক্ত করার জন্য পৃথিবীকে বিশ্ব বিশ্ববর্মে তুলে ধরার জন্য যে সমস্ত মহামানব বা ভূমিকারা গেছেন তাদেরকে স্বীকার করতে হবে এবং যার যার ধর্ম সে পালন করবে নিশ্চিত নিরাপত্তার মধ্যে পালন করবে সেটা নিশ্চিত করাই হচ্ছে আমাদের কাজ অথবা আপনারা আর আমরা কোনো আলাদা নই ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন এবং এই নাগরিক মঞ্চের পক্ষ থেকে আপনাদের যে অভিনন্দন শুভেচ্ছা যেখানেও দেখবেন সন্ত্রাস যেখানে দেখবেন অন্যায় সেখানে প্রতিরোধ গড়ে তুলবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম